সেটা বিস্ফোরকের অনুমিত ওয়ার্কশপ কিনা, এটা আমি বারবার বলছি, আপনার ভিডিওতে এর আগেও বলছি, আপ থাকবে কিনা।
দুদিন পরে ওয়ার্কশপটা থাকবে কিনা।
হ্যাঁ, এখানে কিন্তু আপনি আপনার গাড়িতে একটা বিস্ফোরক দ্রব্য লাগাচ্ছেন, প্রথমত এটা সিরিয়াস।
জি। হুম হুম
আপনি এটা কোথা থেকে লাগাবেন এটা সম্পূর্ণ চয়েস আপনার।
আর তাছাড়া তো আগে থেকে অনেক গাড়ি আছে সিএনজি করা গাড়ি, এই গাড়িগুলো তো এখন রিস্কে আছে যে সিএনজি করা গাড়িগুলো, কারণ পুরো সিলিন্ডারগুলো অনেক পুরনো হয়ে গেছে।
হ্যাঁ, রিস্কে আছে। হ্যাঁ,
আমি এই মুহূর্তে আছি অ্যাক্টিভ এলপিজির ইউনিট টুতে, আর ইউনিট টু থেকে আমি বেশ কিছু হাইব্রিড গাড়ি দেখতে পাচ্ছি, অর্থাৎ যেগুলো হচ্ছে একেবারে লেটেস্ট মডেলের, অর্থাৎ নোয়া স্কোয়ার নতুন মডেলের হাইব্রিড গাড়ি। তো এই হাইব্রিড গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে হাইব্রিড গাড়িগুলো এখন LpG করা যাচ্ছে, এটা সবার জন্য আসলে সাশ্রয়, একই তো গাড়ির জন্য সাশ্রয়, দ্বিতীয়ত হচ্ছে গাড়ি তেলের মতোই পারফরমেন্স পাওয়া যায়। তো যারা হাইব্রিড গাড়ি LpG করাতে চাচ্ছেন, আমার মনে হয় তারা নিঃসন্দেহে যে কোনো মডেলের হাইব্রিড গাড়ি LpG কনভার্সন করাতে পারেন। আমরা অ্যাক্টিভ এলপিজির ইউনিট টু থেকে দেখলাম হাইব্রিড গাড়ি LpG কনভার্সন করা। চলুন তাহলে দেখে আসি active LpG ইউনিট ওয়ানে কি গাড়িগুলো LpG করা হচ্ছে। সো এতক্ষণ আমরা ইউনিট টুর গাড়িগুলো দেখলাম, আর ইউনিট টুর গাড়িগুলো দেখার পরে এখন যাচ্ছি ইউনিট ওয়ানে। ইউনিট ওয়ান থেকে দেখব আসলে কোন ধরনের গাড়িগুলো ইউনিট ওয়ান LpG করা হচ্ছে। ইভেন পাশাপাশি এই গাড়িগুলোর ডিটেলস নিয়ে তো কথা বলবোই, কারণ আমরা হাইব্রিড গাড়িগুলো দেখেছি ইউনিট টুতে, আর ইউনিট ওয়ানে কোন ধরনের গাড়িগুলো LpG করা হচ্ছে। ইভেন পাশাপাশি LpG নিয়ে আসলে মানুষের অনেক কমপ্লেন, আবার কেউ কেউ বলছে খুব ভালো পারফরমেন্স পাওয়া যায় এলপিজিতে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা গাড়িগুলো দেখব এবং কোন ব্র্যান্ড দিয়ে LpG করা হচ্ছে, ইভেন কেমন খরচ হচ্ছে LpG করতে। আর এখন কিন্তু প্রচুর গাড়ি LpG করতেছে সবাই, হাইব্রিড নন হাইব্রিড সব ধরনের গাড়িগুলোই LpG করা হচ্ছে। তো কথা বলতে বলতে আমি ইউনিট ওয়ানের কাছাকাছি চলে এসেছি, আর সামান্য একটু সামনে গেলে আমরা ইউনিট ওয়ান পাবো। আর ইউনিট ওয়ানের লোকেশন হচ্ছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, বারিধারা, ঢাকা। আর ইউনিট টু হচ্ছে বারিধারা J Block. তো আমরা চলে এসেছি ইউনিট ওয়ানের সামনে। এবার আমরা দেখবো ভিতরে যে গাড়িগুলো আছে, ইভেন বিস্তারিত নিয়ে কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটাই সাথে থাকবেন। সো এটা হচ্ছে একশো ফিট রোড, আর একশো ফিট রোড থেকে আইল্যান্ডের মাথায় হচ্ছে active LPG ইউনিট ওয়ান। এটা হচ্ছে অ্যাক্টিভ এলপিজির ইউনিট ওয়ান। আর চলে আসলাম ইউনিট ওয়ানের সামনে। আর ইউনিট ওয়ান থেকে আমরা দেখবো আজকে যে গাড়িগুলো LpG করা হচ্ছে। এখন আমি প্রথমে একটা দেখতেছি এক্স ফিল্ডার গাড়ি, আর ভিতরে কিন্তু প্রচুর গাড়ি দেখা যাচ্ছে। এবার ইউনিট ওয়ানের ভিতরে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখব। তো ভিতরে আসার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকগুলো মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো গাড়ি, যেগুলো সিএনজি সিলিন্ডার খুলে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। তো পুরোনো মডেল আর নতুন মডেল সব গাড়িগুলো LpG করা যাচ্ছে। তার মধ্যে পুরোনো মডেলের যে এখন যে গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, এই গাড়িগুলো ট্রেডিশনাল সিস্টেমে LpG করতে হয়, সো এগুলো সিকোয়েন্সিয়াল করা পসিবল হয় না। আর নতুন মডেলের গাড়িগুলো সিকোয়েন্সিয়াল সিস্টেমে করতে হয়। তো এখন কথা হচ্ছে যে আগে এই গাড়িগুলো সিএনজিতে চলতো, এখন কিন্তু এলপিজিতে চলে আসতেছে। অর্থাৎ বাংলাদেশে এখন মোটামুটি যারা গাড়ি ইউজ করে, হাইব্রিড এবং নন হাইব্রিড যেটাই বলেন না কেন, সব ধরনের গাড়িগুলো কিন্তু সবাই চায় একটু সাশ্রয়ে খরচ কমাতে। তো সেজন্যই কিন্তু সবাই মোটামুটি গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করতেছে।
আর এখানে যেটা দেখতে পেলাম যে এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ এসেছে, যে অ্যাক্সেসরিজগুলো সম্পূর্ণ ইটালিয়ান ইটালিয়ান অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু active LPG গাড়িগুলো LPG করে থাকে। তো এই বিষয়গুলো জানতে আমি অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেবের কাছ থেকে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বাংলাদেশে তো আসলে এলপিজির অনেক অ্যাক্সেসরিজ আছে, যে অ্যাক্সেসরিজগুলো গাড়ি LPG করাতে ইউজ করতে হয়। তো এই বিষয়গুলো নিয়ে আমি অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেবের সাথে কথা বলবো। তার আগে আমি একটা হুন্ডা এইচআরভি, এই গাড়িটা LPG কনভার্সন করা হয়েছে, এই গাড়িটা আমি একটু ড্যাব টেস্টে যাব, ড্যাব টেস্ট দিব। ড্যাব টেস্টে আসলে এলপিজিতে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে এই বিষয়গুলো আমি নিজেই দেখব। তারপরে ফাইনালি আমি অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেবের সাথে কথা বলবো এই বিষয়গুলো নিয়ে, যে হাইব্রিড গাড়ি এলপিজিতে কোনো সমস্যা হয় কিনা। আর এখন আমি এই গাড়িটি নিয়ে ড্যাব টেস্টে বের হয়ে গেলাম। আর বের হয়ে গিয়ে মোটামুটি আমি ড্যাব টেস্টে যে জিনিসটা দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে যে এলপিজিতে লাইক সেম পেট্রোলের পারফরমেন্সটা পাওয়া যাচ্ছে। আমার কাছে কোনো ধরনের সমস্যা মনে হচ্ছে না এলপিজিতে, লাইক সেম পেট্রোল, আর খুবই স্মুথলি ড্রাইভ হচ্ছে, ইভেন স্পিড থেকে শুরু করে সব কিছু আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে। তো যাই হোক, আমি বসুন্ধরা পুরো এরিয়াটা ঘুরে দেখলাম, ঘুরে আবার চলে আসলাম active LPG কনভার্সন ওয়ার্কশপের ভিতরে। তো এইবার আমি ফাইনালি ফয়সাল সাহেবের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো যে আসলে LPG সম্পর্কে মানুষের কি ধারণা আর LPG করতে গাড়ির কেমন খরচ হবে, এই বিষয়গুলো জানতে চলে যাব অ্যাক্টিভ এলপিজির অফিস রুমে ফয়সাল সাহেবের কাছে। চলুন ফয়সাল সাহেবের কাছ থেকে বিস্তারিত জেনে আসি। সো চলে আসলাম আমরা active LPG কনভার্সন ওয়ার্কশপের অফিস রুমে। আর অফিস রুমে এসে কিন্তু পেয়ে গেছি অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেবকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর স্পেশালি আজকে আসলে আপনাদের অনেকগুলো গাড়ি দেখিয়েছি, তো এই গাড়িগুলো আসলে সবগুলো LPG করা হয়েছে আপনারা জানেন। আর এই গাড়িগুলো করা হয়েছে active LPG ইউনিট টু এবং ইউনিট ওয়ান থেকে। তো এই বিষয়গুলো আমরা ফয়সাল সাহেবের কাছ থেকে জানবো যে আসলে এখন তো মোটামুটি সব ধরনের গাড়িগুলো LPG করা যাচ্ছে, একটা সময় হয়তো অনেক ধরনের গাড়ি আছে যে গাড়িগুলো LPG করা যেত না। তো আপনার কাছ থেকে আসলে আমি জানতে চাচ্ছি যে আমি ইউনিট টুতে কিছুক্ষণ আগে দেখলাম অনেকগুলো হাইব্রিড গাড়ি LPG করা হয়েছে, তাও সেগুলো হচ্ছে নতুন মডেল এবং স্কোয়ার গাড়ি। আপনার কাছে কি মনে হচ্ছে যে এই হাইব্রিড গাড়িগুলোতে কোনো ধরনের সমস্যা হতে পারে?
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
জি আচ্ছা,
আসলে আমি active LPG থেকে মোহাম্মদ ফয়সাল, আমি এখানে ফুল active LPG সম্পূর্ণ টিম ইনচার্জ হিসাবে আছি। যে গাড়িগুলোর কথা বললেন, হাইব্রিডের কথা, হাইব্রিড গাড়িতে আসলে এই মুহূর্তে আমরা অ্যাভেলেবেল হাইব্রিড গাড়ি করছি।
জি জি, আচ্ছা,
যেমন এখন পর্যন্ত বেশিরভাগ টয়োটা গাড়ি হাইব্রিডগুলোই করা যাচ্ছে, যেমন অ্যাকোয়া বলেন, এক্সনোয়া বলেন, ফিল্ডার বলেন, এক্সিও বলেন, এগুলো সবগুলোই আমরা অনেক আগে থেকেই করছি।
হুম হুম একুয়া তো আসলে অনেক আগে থেকে করতেছিলেন, কিন্তু নতুন করে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে স্কোয়ার গাড়িগুলো।
হ্যাঁ, স্কোয়ার গাড়িগুলো অনেক আগে থেকেই করছি, হয়তো আজকে আপনার চোখে পড়ছে বা আপনি দেখলেন, আগে অনেক করা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আগে করেছেন, আচ্ছা জি
এই গাড়িগুলো খুব ভালো চলে। আর তার থেকে বড় ব্যাপার হলো আমরা কিন্তু হাইব্রিডের অপশনে কিন্তু এখানে নষ্ট হওয়ার যে আপনি কথাটা বললেন, ভয়ের কিছু নাই।
হ্যাঁ। না, অনেক সময় চিন্তা করে যে হাইব্রিড তো ইলেকট্রিক ফাংশনটা বেশি, হ্যাঁ ইলেকট্রিক অপশন বেশি হওয়াতে কাটাছেঁড়া করে, তো সেক্ষেত্রে গাড়ির ক্ষতি হয়ে যায়, গাড়ির সমস্যা হয়।
হুম, আমরা আমরা হাইব্রিডের তো তেমন কোনো কিছুতেই হাত দিব না, অনলি ফর ফুয়েল অপশনটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যেখানে আমি অকটেন ব্যবহার করতাম সেখানে অকটেনের জায়গায় জাস্ট LPG যাচ্ছে, এছাড়া আর কোনো জায়গায় আমাদের কোনো হাত দেওয়া হয় না।
LPG যাচ্ছে।
আপনার বরঞ্চ LPG থাকলে এমনি তো আপনার তেলে থাকা অবস্থায় তেল এবং হাইব্রিড দুইটা অপশন চালু করে, কিন্তু যখন আপনি LPG করবেন তেল LPG হাইব্রিড তিনটে অপশনই রানিং থাকবে, কোনো অপশন আমরা অফ করছি না, ঠিক আছে।
হুম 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 তিনটা অপশন রানিং থাকবে, অটোমেটিকলি যখন যেটা দরকার ট্রান্সফার হয়ে যাবে।
আর কি সবগুলো আপনি যদি চান যে আমি এখন LPG চালাবো না, অনলি ফর LPG octane এবং ইসে চালাবো, আপনি সেটাও করতে পারবেন।
হুম আচ্ছা,
আবার যদি চান যে আমি LPG চালাবো, শুধু সকালবেলা স্টার্ট দিলেন, হাইব্রিডে স্টার্ট নিয়ে সর্বোচ্চ এক দুই মিনিট হয়তো LPG অকটেনে থাকতে পারে, তারপরে গাড়ি LPG চলে যাবে, আর গাড়ি অকটেনে যাবেই না, অটোমেটিকলি LPG LPG চলবে, কোনো সমস্যা নেই।
হুম অটোমেটিকলি LPG তে চলে যাবে, ইভেন সারাদিন LPG তে চলবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর ভবিষ্যতে কি কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এই গাড়িগুলো?
না তো আমি এরকম কোনো সমস্যা দেখি না, কারণ অলরেডি আমরা LPG হাইব্রিড গাড়ি করছি আজকে প্রায় চার বছরের উপরে, তা এর মধ্যে আমাদের কাছে কোনো সমস্যা আল্লাহর মতো এখন পর্যন্ত ধরা পড়েনি।
এখন পর্যন্ত কোনো কমপ্লেন পান নাই? হুম হুম আচ্ছা,
যদি LPG র মেনটেন্যান্সটা রেগুলার মেনটেন্যান্সটা ঠিক মতো করা যায়, আমি এখানে হাইব্রিড গাড়িতে কোনো প্রবলেম মনে করি না, একদম নাই, জিরো টলারেন্স এটা।
হুম আচ্ছা, তারপরে তো আমি ইউনিট ওয়ানে আসার পরে আসলে যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে অনেকগুলো জিপ টাইপের গাড়ি LPG করা হচ্ছে, পুরোনো মডেলের গাড়ি আসলে।
হ্যাঁ, আসলে আজকে ব্যাপারটা হলো, আজকে আমাদের যে গাড়িগুলো ঢুকছে, আমরা সকালবেলা কিছু বা অন্য গাড়িও করছি, হয়তো আপনি ছিলেন না তখন।
হুম হ্যাঁ, আমি দেখেছি এটা।
হ্যাঁ, সিয়ান্তা গাড়ি করলাম একটা, তারপরে করলা একটা শেষ করলাম।
জি জি জি
হ্যাঁ, পরে দুপুরের পর থেকে মানে বারোটার পর থেকে যে গাড়িগুলো ঢুকছে সবগুলোই আসলে সরকারি গাড়ি।
জি,
এখানে বিভিন্ন মানে সরকারি গভর্নমেন্টের জায়গায় গাড়িগুলো আছে, যাগুলো এই গাড়িগুলো সবগুলোই পাজারো টাইপের।
গভর্নমেন্টের গাড়ি সবকিছু। আচ্ছা,
আমরা জানি গভর্নমেন্টের বেশ কিছু পাজারো গাড়ি আছে, এই গাড়ি এই গাড়িগুলো সবই গভর্নমেন্টের গাড়ি।
হুম হুম
এই গাড়িগুলো কিন্তু অনেক পুরাতন মডেল, বেশিরভাগ গাড়ি আমি দেখলাম এখানে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এরকম মডেল।
জি, পুরাতন মডেলের গাড়ি। আর
এই গাড়িগুলো কিন্তু সবগুলোই কার্বোটার গাড়ি।
জি,
অনেকেই কার্বোটার গাড়ির ক্ষেত্রেও ভয় পায় যে কার্বোটার গাড়ি LPG, কার্বোটার গাড়ি LPG তে দারুণ চলে, একদম দারুণ চলে, তেলের থেকেও দেখবেন।
গাড়ি নক করবে কিনা, গাড়ির পারফরমেন্স কেমন হবে, যেহেতু আসলে LPG তো দুইটা অপশন আছে, একটা হচ্ছে ট্রেডিশনাল, একটা হচ্ছে সিকোয়েন্সিয়াল।
হ্যাঁ জি,
তো এই গাড়িগুলো তো সিকোয়েন্সিয়াল করা পসিবল না।
না কার্বোটার গাড়িটা আমরা ট্রেডিশনাল করছি, ট্রেডিশনালি এটা ভালো চলে, না না কেউ করতে পারবে না,
হ্যাঁ, এটা সিকোয়েন্সিয়াল চাইলে কেউ করতে পারবে না। তো এটা ট্রেডিশনালি ভালো চলবে। ইভেন LPG র কথা যদি বলি, LPG তো অনেকটা সেফ থাকে, ভালো চলে।
তেলের থেকেও ভালো চলে। কারণ কি, এই কার্বোটারগুলো কিন্তু অধিকাংশ কার্বোটারই এখন ড্যামেজ, কারণ দুই হাজার সেই উনিশশো পঁচানব্বই সালের গাড়ি, এর কার্বোটারের কন্ডিশন এখন কেমন আছে তো বোঝাই যায়, বেশিরভাগ কার্বোটারগুলোই ড্যামেজ।
হুম জি
অতএব এইগুলো বরঞ্চ LPG তে দারুণ চলবে, দারুণ সার্ভিস দিবে। এখানে কার্বোটারের মাধ্যমে যে জেটগুলো ব্যবহার হয়, কার্বোটারের মধ্যে অকটেন ব্যবহারের জন্য কিছু জেট আছে, এই জেটগুলোর হোল অনেকের বড় হয়ে গেছে, অনেকের ভিতরে ময়লা ঢুকে ছোট হয়ে গেছে, গাড়িতে তেলে দিলে গাড়ি থরথর করে কাঁপবে বা অতিরিক্ত তেল যাবে, পিছ থেকে কালো ধোঁয়া মারবে, এই ধরনের অনেক ধরনের প্রবলেম থাকে কার্বোটার গাড়িতে বেসিক্যালি।
হুম আচ্ছা হুম হুম
কিন্তু যখন আমরা এখানে কিটের মাধ্যমে LPG দিচ্ছি, তখন কিন্তু জেটটা ব্যবহার হচ্ছে না, অটোমেটিকলি বাটারফ্লাইয়ের মুখ দিয়ে মিক্সচারের মাধ্যমে গাড়িতে গ্যাস যাচ্ছে, কিসটা যাচ্ছে।
হুম আচ্ছা, এটা অটোমেটিকলি যেতটুকু প্রয়োজন এই কিটটাই দিচ্ছে অতটুকু।
হ্যাঁ, অতএব ওইখানে জেটটা ব্যবহার হচ্ছে না। আমরা এখানে কার্বোটারের জেটটা নিচ্ছি না, কার্বোটারের শুধুমাত্র বাটারফ্লাইয়ের কাজটা করছে, হ্যাঁ ইউজ হচ্ছে,
হুম হ্যাঁ, বাটারফ্লাই অপশনটা শুধু ইউজ হচ্ছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে LPG তে খুব ভালো পারফরমেন্স পাওয়া যাচ্ছে।
খুবই ভালো। আমরা গভর্নমেন্টের কাজ করছি আজকে প্রায় তিন বছরের উপরে।
আচ্ছা,
যে গাড়িগুলো আমরা এর আগেও করছি, আল্লাহর রহমতে তারা খুবই হ্যাপি,
হুম, আচ্ছা, তার মানে হচ্ছে পুরোনো মডেলের যে গাড়িগুলো আছে সেগুলো যে কোনো মডেলের গাড়িগুলো LPG করা হচ্ছে, এতে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
ইভেন এগুলো হচ্ছে সব ট্র্যাডিশনাল সিস্টেমে করা হচ্ছে।
ট্র্যাডিশনাল করা হচ্ছে,
আচ্ছা, আর তাছাড়া কিন্তু একটা গাড়ি আমি কিছুক্ষণ আগে ড্রাইভ টেস্ট দিয়ে আসলাম, হুন্ডার মধ্যে আসলে অনেক গাড়ি আছে LPG করা যাচ্ছে না, তো এইটা আসলে কিভাবে পসিবল?
যাচ্ছে না। আচ্ছা, এটা হলো গিয়ে হুন্ডা এইচআরভি।
জি, এক নতুন মডেলের গাড়ি কিন্তু।
হ্যাঁ, এ হ্যাঁ একদম নতুন মডেলের। এই স্যার
তো গাড়িটা দেখার পরে আমার মনে হচ্ছে একটু ড্রাইভ টেস্ট দিয়ে দেখি, দেখলাম যে বেশ ভালো, কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি তো?
আমি একদম পুরো বসুন্ধরার ভিতর দিয়ে ঘুরে বিভিন্ন জায়গা ঘুরে আসলাম, দেখলাম যে লাইক সেম পেট্রোলের পারফরমেন্স।
আমরা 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 এইচআরভিটা আসলে অন্য যে স্যার আসছে গাড়িটা নিয়ে, উনি অন্য জায়গায় গেছিল, কেউ এটা আসলে সাহস করে ধরতে পারেনি, কিন্তু আমার কাছে খুব একটা ঝামেলার মনে হয়নি।
হুম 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 আগেও করেছিলেন?
আমি এটা আগেও করছি, তার কারণে আমি তাকে একবারই রাজি হয়েছি।
আচ্ছা, হুম,
এমনকি সে আমার মনে হয় আমার কাজে সে সন্তুষ্ট।
আচ্ছা, জি জি, আমি ড্রাইভ টেস্ট দিয়ে দেখছি কোনো সমস্যা নেই, একদম পারফেক্ট।
আপনিও চালাই দেখলেন, আপনার কাছেও কেমন লাগছে? কোনো সময় একদম তেলের মতো পারফরমেন্স পাবেন।
হুম,
কাজের ব্যাপারে আমার মনে হয় কোনো এক পার্সেন্টও করে কমপ্লেন থাকবে না, আর গাড়িটা ভালো চলে।
আচ্ছা আচ্ছা,
আর তার থেকে বড় ব্যাপার, এখন কিন্তু আপনি এর আগেও হয়তো বলছেন আগে, এখন কিন্তু আমাদের এখানে এক্সট্রেইল, ভেজেল এই গাড়িগুলো যে ঝামেলা, জিডিআই ইঞ্জিনের যে গাড়িগুলো যে হতো না, এখন এগুলোও হবে।
হুম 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 ভিজেল কি পসিবল?
হ্যাঁ, ভেজেল হবে, মাজদার একদম লেটেস্ট মডেল হবে, যত জিডিআই ইঞ্জিনগুলো আছে এগুলো এখন LPG হবে।
ভিজেলও হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মাজদা তো এর আগে অনেকবার বলছিলেন যে মাজদা হচ্ছে না, করা যাচ্ছে না, তো এখন মাজদাও করা যাচ্ছে,
হচ্ছিল না, যাচ্ছে না। হ্যাঁ, মাজদার আগে আমরা ওল্ড শেপটা করতাম, এখন নিউ শেপটা করা যাবে।
নিউ শেপটা করা যাচ্ছে।
কিন্তু এই ব্যাপারগুলোতে যারা এই ধরনের গাড়ি কাজ করবেন তারা অবশ্যই আগে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, কারণ এই ব্যাপারে গাড়িগুলোতে কস্টিং একটু বেশি হবে এক, আর দ্বিতীয়ত এই গাড়িগুলোতে LPG র সঙ্গে আমাদের হালকা কিছু অকটেন ছাড়তে হয়।
হুম হুম আচ্ছা, হুম,
এই ব্যাপারে আগে আসলে একটু ডিটেলস আলোচনা করলে খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে জিডিআই ইঞ্জিনের গাড়িগুলো ইজিলি করা যাচ্ছে,
এখন আপনি LPG করতে পারবেন, এমনকি এগুলো ভালো চলে, কোনো কমপ্লেন নাই।
ভালো চলে। আচ্ছা,
চাইলে আমাদের কাছে যে কাস্টমারগুলো আগে কাজ করছে তাদের কাছ থেকে আপনার রিভিউ নিতে পারবেন, তাদের ফোন নাম্বার আমরা দিয়ে দিব, আপনার চাইলে তাদের ব্যাপারে তাদের ওপিনিয়নটাও জানতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও তার মানে প্রত্যেকটা ক্লায়েন্টের ডিটেলস থাকে আপনাদের কাছে।
হ্যাঁ, অবশ্যই ডিটেলস থাকে।
হুম হুম
জিডিআই টাইপের গাড়ি যারা করবেন তাদের প্রথমত তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটা ফোন দিয়ে আসলে, এমনকি এটার ব্যাপারে ডিটেলসটা আপনারা জেনে আসলে আমার জন্য ভালো হবে।
হুম হুম
ঠিক আছে, ডিটেলসটা জানলে হবে কি আপনাদের কোনো ভুল বোঝাবুঝি থাকবে না, কারণ এই গাড়িগুলোর মধ্যে দেখা যায় আমাদের অনেক সময় অনেক মাল অ্যারেঞ্জ থাকে না, এই ধরনের ঝামেলা হয় যে এসে আপনাদের বসে থাকা লাগলো।
হুম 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 হুম
আগে থেকে কনফার্ম করে আসলে আপনাদের জন্য সহজ হবে।
আচ্ছা, অন্যান্য গাড়িগুলোর অ্যাভেলেবল সবকিছু সবসময় থাকে, বাট জিটিআই এর ক্ষেত্রে একটু স্পেশালি কেয়ার করতে হয়।
হ্যাঁ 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 শুধুমাত্র জিডিআই ক্ষেত্রে আপনারা স্পেশাল একটু খেয়াল করবেন। হ্যাঁ, এটা একটু আগে থেকে যোগাযোগ করে আসলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব গাড়ির ক্ষেত্রে ফোন দেওয়াটা আসলে মেজর না, অন্ততপক্ষে জিডিআই টাইপের গাড়িগুলো ফোন দিয়ে আসলে ভালো হয়।
হুম, আচ্ছা,
এছাড়া আমি যতটুকু মনে করি, যেগুলা আসলে আমাদের দেশে যেগুলো বৈধ কারখানা আছে, প্লাস বৈধ কাজের মান এবং প্রোডাক্টের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট জেনুইনিটি যেগুলো আছে এগুলো ব্যবহার।
হুম হুম এই বিষয়ে আসলে আমার অনেক কথা আছে, কারণ হচ্ছে বাংলাদেশে এখন অনেক LPG ওয়ার্কশপ আছে। তো অনেক LPG ওয়ার্কশপ থাকার কারণে কিন্তু মানুষ কনফিউজ হয়ে যায় যে এখানে আমাকে এত কম চাচ্ছে, এখানে এত টাকা বেশি চাচ্ছে কনভার্সন খরচ, এর মানে কি, জিনিস তো একই। তো আসলে এখানে এই জিনিসগুলো নিয়ে কিন্তু অনেক কনফিউজ থাকে মানুষ। তো এই ব্যাপারটাকে আপনি কি কিভাবে দেখবেন?
আসলে এটা তো প্রকাশ করেই দিচ্ছে যারা কম চাচ্ছে।
আচ্ছা,
আপনি প্রথমত বুঝেন যে লোকটা আপনার কাছে দাম কম চাচ্ছে সে কি লস করে দিবে?
না তা তো অবশ্যই না।
মালের মানের মান খারাপ করে তারপর কম দিবে, এছাড়া তো উপায় নাই।
হ্যাঁ,
বাজারে অনেক নামধারী প্রোডাক্ট এখন আছে, মনে করেন এমনও প্রোডাক্ট আছে যে প্রোডাক্টের নামের মধ্যে ইটালি লেখা, ঠিক আছে, আমি তার নাম উল্লেখ করলাম না, এমনও প্রোডাক্ট আছে নামের মধ্যে ইটালি, সেটাই বাটপার, ঠিক আছে না, ঠিক আছে।
মানে ইটালি লেখা আছে, আসলে ইটালিয়ান না।
বেশিরভাগই আসলে ইটালি থেকে একটা মাল এনে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা LPG করে দিবে, আর আপনি এইটা বিশ্বাস করলেন।
হুম
ইটালিতে আমার যারা ভাই ব্রাদার আছে, ইটালিতেও যদি কেউ কোনো গাড়ি কনভার্সন করতে হয় তারও এক লক্ষ টাকা খরচ পড়ে, বাংলা টাকায় এক লক্ষ টাকা খরচ পড়ে।
হুম আচ্ছা, বাংলা টাকা এক লক্ষ টাকা খরচ।
মানে ইটালিতে বসেই যদি ইটালির প্রোডাক্ট লাগাতে হয় তারও এক লক্ষ টাকা খরচ পড়ে।
আচ্ছা, আমি যেমন কিছু প্রোডাক্ট দেখলাম এখানে আপনাদের এখানে বাস ট্রাক থেকে নামতেছে, প্রত্যেকটার গায়ে লেখা আছে ইটালি।
জি, হুম,
তো এইভাবে কি আসলে অন্য অন্য প্রোডাক্টগুলোর এরকম চাইনিজ প্রোডাক্ট বা বিভিন্ন প্রোডাক্ট?
একশো পার্সেন্ট লেখা থাকতে পারে।
আচ্ছা,
এক এটা লেখা তো আর অস্বাভাবিক কিছু না।
লিখতে তো কোনো সমস্যা নেই।
আমাদের দেশে আমাদের দেশে সব সম্ভব।
আচ্ছা,
আপনি ইটালি কেন, যদি আরও কোনো দেশের নাম লেখা থাকে তাও লেখা সম্ভব। এখন এখানে যাচাই করতে হবে কি আসলে আপনি যে এখান থেকে কাজটা করছেন সেইখানে প্রায়োরিটি কতখানি, হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কশপটা ব্র্যান্ডেড ওয়ার্কশপ কিনা, সেটা বিস্ফোরক অনুমিত ওয়ার্কশপ কিনা, এটা আমি বারবার বলছি, আপনার ভিডিওতে এর আগেও বলছি, আপ থাকবে কিনা।
হুম, আচ্ছা, সেই মানে সেই ওয়ার্কশপটা ব্র্যান্ডেড ওয়ার্কশপ কিনা, দুদিন পরে ওয়ার্কশপটা থাকবে কিনা।
হ্যাঁ, এখানে কিন্তু আপনি আপনার গাড়িতে একটা বিস্ফোরক দ্রব্য লাগাচ্ছেন, প্রথমত এটা সিরিয়াস।
জি, হুম হুম
আপনি এটা কোথা থেকে লাগাবেন এটা সম্পূর্ণ চয়েস আপনার।
আর তাছাড়া তো আগে থেকে অনেক গাড়ি আছে সিএনজি করা গাড়ি, এই গাড়িগুলো তো এখন রিক্সে আছে যে সিএনজি করা গাড়িগুলো, কারণ পুরো সিলিন্ডারগুলো অনেক পুরনো হয়ে গেছে।
হ্যাঁ, রিস্কে আছে। হ্যাঁ,
আর এখন বাংলাদেশের যে তাপমাত্রা, তো এখান থেকে সবসময় কিন্তু সিএনজিতে বেশিরভাগ রিক্সে থাকে মানুষ, LPG তে।
হুম, আসলে যদি সিলিন্ডারের ব্যাপারে এভাবে আমি কারো রিস্ক বলতে পারি না, সিলিন্ডারের যদি অ্যাকুরেট মেয়াদ থাকে আমি মনে করি তার জন্য এটা ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, সমস্যার কোনো কারণ নেই।
কিন্তু আপনারা সবসময় কোনো না কোনো বিস্ফোরক ওয়ার্কশপের সাথে সবসময় রিলেটেড থাকবেন যারা গ্যাসে ব্যবহার করছেন গাড়িগুলো, কারণ কি তাদের সাথে টাচে থাকলে আপনাদের গাড়িগুলোর কোনো সমস্যা আছে কি না, সুবিধা অসুবিধাগুলো আপনারা সবসময় খেয়াল থাকতে পারবেন।
হুম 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 আচ্ছা,
কারণ আমাদের দেশে বহুত গাড়ি আছে যে সিলিন্ডারের মেয়াদই শেষ, মালিক হয়তো জানেই না,
হুম, এটা রং টং করে আবার নতুন করে।
কি মালিক হয়তো জানেই না তার গাড়ির পিছে সিলিন্ডার আছে, এটার মেয়াদ শেষ হয়ে গেছে, জানেই না, এটা কিন্তু একটা ভয়।
হুম হুম হুম
যদি সেটার মেয়াদটা যদি অ্যাকুরেট থাকে, সে যদি এনশিওর থাকে, তার মেয়াদ খেয়াল থাকে যে না আমার সিলিন্ডারের মেয়াদ ঠিক আছে, তাহলে সমস্যা নাই। কিন্তু যদি সে নাই জানে তাহলে এটা সমস্যা। সেটা শুধু তার জন্য সমস্যা না, এটা তার গাড়ির জন্য সমস্যা, তার পরিবারের জন্য সমস্যা, দেশের জন্য সমস্যা।
আচ্ছা, আচ্ছা, LPG তে আসলে এই ধরনের কোনো সমস্যা নেই।
না, LPG তে এখন পর্যন্ত সমস্যা নাই, কারণ LPG আমরা সিলিন্ডারের সাধারণত দশ বছর মেয়াদ দিয়ে থাকি।
আচ্ছা
হ্যাঁ, দশ বছর মেয়াদ দিয়ে থাকি। এর মধ্যে LPG আমরা ব্যবহার করছি মাত্র চার পাঁচ বছর, অতএব এখনও লং টাইম বাকি আছে এটা মেয়াদ শেষ হওয়ার।
আচ্ছা, আর ওটা তো হচ্ছে তরল, তরল হওয়াতেই
তরল, এটা তেলের ট্যাঙ্কির মতনই পাতলা ট্যাঙ্কি, খুব একটা আহামরি কিছু নাই।
জি হ্যাঁ
আপনারা ওই যে ম্যাচ লাইটের মধ্যে যে গ্যাসটা দেখছেন না, যেটা সেম সেম গ্যাসটাই হলো এটা LPG.
সেম সেম গ্যাস।
অতএব এখানে আহামরি কোনো প্রেশারের ভয় নাই, ঠিক আছে, অত ওয়েটও নেই না, গাড়িটাও হালকা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অত ওয়েটটাও নেই এল সিএনজি সিলিন্ডারের মতো, একদম গাড়িটাও পাতলা থাকে। তো যাই হোক, আমরা অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেবের কাছ থেকে এতক্ষণ আসলে LPG সম্পর্কে অনেক কিছু জেনেছি এবং বিভিন্ন গাড়ি সম্পর্কে জেনেছি। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আর আপনারা যে কোনো মডেলের গাড়ি LPG করাতে চাইলে অবশ্যই active LPG কনভার্সন ওয়ার্কশপ থেকে ফোন করে বিস্তারিত জেনে নেবেন কোন মডেলের গাড়ি করাতে চাচ্ছেন, কেমন খরচ হবে, ইভেন ওয়ার্কশপ কোথায়, এই বিষয়গুলো আপনারা ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন ইভেন সরাসরি এসে দেখে যেতে পারেন active LPG কনভার্সন ওয়ার্কশপ। আর এতক্ষণ আমার সাথে ছিল active LPG থেকে অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেব। AutoS three sixty video যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি একটা লাইক তো আশা করতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। আপনি এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
আপনাকেও ধন্যবাদ অনেক। জি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।